নমস্কার বন্ধুরা, Anur Hesel আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ওলের তরকারি। ওলের তরকারি বানানো খুবই সহজ আর টেস্ট একদম মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। যারা মাছ মাংস খান না তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি আপনাদের সকলের পছন্দ হবে। অনেক ওলে গলা চুলকায়, সেই ভয়ে হয়তো ওল অনেকে খান না। তাদের বলবো আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সেই পদ্ধতিতে আপনারাও বানিয়ে দেখবেন, ওল খেলেও কোনো রকম গলা চুলকাবে না। তাহলে আসুন শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। ওলের তরকারি বানানোর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের ওল নিয়েছি। খুব একটা ছোটও না আবার খুব বেশি বড়ও না, একটা মিডিয়াম সাইজের ওলকে নিয়েছি। এই ওলটাকে আমি প্রথমে কেটে নেব, তাই একটা ছুরির সাহায্যে আমি ওলটাকে দুভাগ করে কেটে নিচ্ছি। দেখুন, ওলটাকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। আমি পুরো ওলটা রান্না করব না, অর্ধেকটা ওলের রান্না করব আর অর্ধেকটা ওল রেখে দিচ্ছি। এই অর্ধেকটা ওলকে আমি এবার ছোট ছোট করে স্লাইস করে কেটে নেব। প্রথমে আমি খোসাটা ছাড়াচ্ছি না, প্রথমে আমি স্লাইস করে কেটে নিচ্ছি, তারপর খোসাটা ছাড়াবো, তাহলে খোসাটা ছাড়াতে খুবই সুবিধা হবে। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু ওলটা কেটে নিতে পারেন, প্রথমে খোসা ছাড়িয়ে তারপর কাটতে পারেন। তবে আমার মনে হয় প্রথমে স্লাইস করে কেটে নিয়ে তারপর খোসাটা ছাড়ালে সুবিধা হবে। দেখুন, ওলটা কিন্তু আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে আমি ওলের খোসাটাকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও খোসাটা ছাড়িয়ে নিতে পারেন কিংবা বটি দিয়েও ছাড়াতে পারেন। যেহেতু আমার ওলের খোসাটা নরম ছিল তাই পিলার দিয়ে বেশ ভালোভাবে ছাড়িয়ে নেওয়া যাচ্ছিল। আর ওলের গায়ে খোসা যেন একটুও লেগে না থাকে সেটা লক্ষ্য রাখবেন। একটা কথা, অনেক সময় দেখা যায় ওল কাটার সময় হাত চুলকায়, তাই ওল কাটার আগে যদি হাতে একটু তেল মেখে নেন তাহলে কিন্তু আর হাত চুলকাবে না। সমস্ত ওলের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওলগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, ওলগুলো আমি ঠিক এই রকমভাবে, খুব বেশি ছোট না আবার খুব বেশি বড় না, একটা মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের টুকরো করে কেটে নিতে পারেন, তবে আমার মনে হয় একটু বড় সাইজের টুকরো রাখলে খেতে বেশি ভালো লাগে। আর আমি এই রান্নাটায় কোনো আলু ব্যবহার করছি না, আপনারা চাইলে ওলের সাথে আলুও দিতে পারেন। ওলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার ওলটাকে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর প্রেসার কুকারে আমি সেদ্ধ করে নেব। আমি এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এই প্রেসার কুকারের মধ্যে আমি ধুয়ে রাখা ওলগুলো দিয়ে দিচ্ছি।
দেব হাফ কাপ জল, আর দেব হাফ চা চামচ নুন, আর দেব অর্ধেকটা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস যদি দেওয়া হয়, যে কোনো টক জাতীয় জিনিস যদি ওল বা কচুর মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু যে গলা চুলকায় সেই চুলকানি ভাবটা আর হবে না। আমি অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এবার নুন আর লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে একটা সিটি দিয়ে ওলটাকে সেদ্ধ করে নেব। খুব বেশি সিটি দেব না, একটা সিটি দিয়েই আমি ওলটাকে সেদ্ধ করে নিয়ে তারপর ফিরে আসছি। একটা সিটি দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। তারপর প্রেশার কুকার ঠান্ডা হলে রান্নাটা শুরু করব। ততক্ষণে আপনাদের দেখিয়ে দিই রান্নাটা করবার জন্য আমার আর কি কি লাগছে। আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, পেঁয়াজগুলো ঠিক এরকমভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। পেঁয়াজ কেটে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ আদা, আর নিয়েছি রসুন, একটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর নিয়েছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে। এখানে আছে গোটা গরম মশলা, যেমন দুটো লবঙ্গ, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, আর নিয়েছি 1 চা চামচ গোটা গোলমরিচ। এই সমস্ত মশলা আমি পেস্ট করে নেব, তাই মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নেব রসুনের কোয়াগুলো। আদাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। আর গোটা যে মশলাগুলো নিয়েছিলাম সেই সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ জল অ্যাড করে এই মশলাগুলোর আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা করে নিয়ে তারপর ফিরে আসছি। দেখুন, মশলার পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। এদিকে প্রেশার কুকারটাও ঠান্ডা হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকনা খুলে আমি একবার চেক করে নেব যে ওলটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, ওল কিন্তু আমাদের পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন, ওলটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই জল থেকে ওলটাকে তুলে নেব আর জলটা ফেলে দেব। এই জলটা কিন্তু রান্নায় ব্যবহার করব না।
জল থেকে ওলটা তুলে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি আর নুন দিচ্ছি না, নুন সেদ্ধ করার সময় দেওয়া হয়েছিল, তাই আমি আর নুন দিলাম না। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ওলটাকে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। ওল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওলটাকে তুলে রাখবো, তারপর বাকি রান্নাটা করব। ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি। এই oler torkari যদি সর্ষের তেলে করা হয় তাহলে রান্নার স্বাদটা কিন্তু ভীষণ ভালো হবে। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 15 থেকে 20 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেলে যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দেব ছোট কুচি করে রাখা পেঁয়াজ। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ হালকা নরম হয়ে যাচ্ছে আর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। আর যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ নুন। নুনটা দিয়ে পেঁয়াজটা ভাজলে খুব তাড়াতাড়ি পেঁয়াজ নরম হয়ে যাবে। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজটাও নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব পেস্ট করে রাখা মশলা, যেটা আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, জিরে, ধনে যে দিয়ে যেটা পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর মশলা থেকে তেল সেপারেট হয়ে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব, যেমন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণ জল অ্যাড করে এই গুঁড়ো মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলের নতুন দর্শক বা ফার্স্ট টাইম আমার রান্না দেখছেন আর এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইবটা টিপে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন রেসিপি দেখবার জন্য। মশলা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে ভেজে রাখা ওলের টুকরোগুলো। মশলার সাথে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব।
ওলটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 1 কাপ গরম জল। রান্নাতে যদি গরম জল দেওয়া হয় তাহলে রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। ঝোলের সাথে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা বন্ধ করে 2 মিনিটের মতো রান্না করব। 2 মিনিট পর আমি ফিরে আসছি। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু ওলটা আমার সেদ্ধ করে নেওয়াই আছে। আপনারা যদি ওল সেদ্ধ করে না করেন তাহলে কিন্তু রান্নাটা করতে বেশ অনেকক্ষণই টাইম লাগবে। আমি ওলটা যেহেতু কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম তাই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগবে না। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। নুন আর ঝালটাকে ব্যালেন্স করার জন্য আমি হাফ চা চামচ চিনি দিলাম। আপনাদের যদি অপছন্দ হয় চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন। আর দিয়ে দিলাম 1 চা চামচ কাসুরি মেথি, হাতে করে একটু গুঁড়ো করে নিয়ে তারপরে দিলাম, তাহলে কাসুরি মেথির ফ্লেভারটা বেশি ভালো হবে। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি 1 মিনিট ঢাকনা বন্ধ করে রান্নাটা করব, তাহলে কাসুরি মেথির ফ্লেভারটা রান্নার মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। 1 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে দিলাম। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। রান্না কিন্তু মোটামুটি আমাদের একদম শেষের দিকে। সবার শেষে আমি দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস, আর দেব খুব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধনেপাতা আর পাতিলেবুর রসটা তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি oler torkari. তাহলে বন্ধুরা, যদি আমার এই ওলের রান্নার পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে ঠিক একই পদ্ধতিতে আপনারা মনের মধ্যে কোনো রকম ভয় না রেখে এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, কোনো রকম গলা চুলকাবে না আর খেতে ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে, রুটি কিংবা পরোটার সাথেও আপনারা খেতে পারেন। তাহলে আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।